জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সুপ্রিম কোর্টের রায় বিহারে রাজনৈতিক মহলে উত্তেজনার ঢেউ, বাতিল হতে পারে এসআইআর। ভোটার তালিকায় নাম নেই খোদ ডেপুটি মেয়রের, তৃণমূলের তোপের মুখে বিজেপি। নির্বাচন কমিশনের তলব, বুধ সকালে দিল্লি উড়ে যাচ্ছেন মুখ্য সচিব পন্থ। বাংলায় ভোটার তালিকায় সংশোধনে আপত্তি নেই, তবে কমিশনকে বড় শর্ত দিলেন অভিষেক। আধার ভোটার নাগরিকত্বের প্রমাণপত্র নয়, কমিশনের সিদ্ধান্তে শিলমোহর সুপ্রিমের। কেলেঙ্কারি, মিঠুন ঢোকার আগে বিজেপির কর্মী সভায় বেজে উঠল মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, বিতর্ক তুঙ্গে। মোহাম্মদ ইউনূস স্তম্ভিত, বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। ভুয়ো নাগরিকদের চিহ্নিত করে তাড়াতেই হবে, এসআইআর এ অনিয়ম মানবেন না ভাইজান। ঘরের ছেলে থাকছেন ঘরে, হুমায়ুন তৃণমূল ছাড়ছে না। ভিত্তিহীন অভিযোগ, অভয়ার বাবাকে আইনি নোটিশ কুণালের। ইউনূস বাড়াবাড়ি করতেই বড় পদক্ষেপ ভারতের, চাপ বাড়ল বাংলাদেশের। দিল্লি যাওয়ার আগে পদত্যাগের ইঙ্গিত অভিষেকের, তোলপা রাজনীতি। মোদির কেন্দ্রেই ভোটে ব্যাপক কারচুপি, 50 জনের বাবার নাম এক, আরও সব বিস্ফোরক গোলমাল। ভোটার তালিকায় কেন গরমিল, অভিষেকের দাবি এফআইআর দায়ের করা হোক প্রাক্তন নির্বাচন কমিশনার রাজীব কুমারের নামে। মন্ত্রিসভা জরুরি বৈঠক মমতার, জল্পনা নতুন রদবদল নিয়ে। ভারতকে পরমাণু হুমকি পাকিস্তানের, ইসলামাবাদকে পাল্টা জবাবে কি জানালো নয়াদিল্লি? দিল্লিতে মোদি কল্যাণ সাক্ষাৎ, তৃণমূল সাংসদকে কি বললেন প্রধানমন্ত্রী? মোহাম্মদ ইউনূস স্তম্ভিত, বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। 32,000 শিক্ষকের চাকরি বাঁচার সম্ভাবনা প্রায় নেই, 21শে আগস্ট সিদ্ধান্ত নেবে হাইকোর্ট। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে নিয়ম বদল, নয়া নির্দেশ দিলেন খোদ মুখ্যমন্ত্রী। ভোটার লিস্টে নাম নেই মা বাবার, বনগাঁও উত্তরের বিজেপি বিধায়কের ইস্তফার দাবি মতুয়া মহাসংঘের। নবান্ন অভিযানের পর কি এমন হলো, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ হাজার হাজার নেতাকর্মীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বিহারে চলমান বিশেষ নিবিড় পুনর্নিরীক্ষণ অভিযান নিয়ে রাজনৈতিক মহলে উত্তেজনা চরমে। এই ইস্যুতে বিরোধীরা সংসদ থেকে শুরু করে রাজপথ পর্যন্ত বিক্ষোভ দেখাচ্ছে। এমন পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের এক কড়া মন্তব্যে নতুন করে রাজনৈতিক চাপ সৃষ্টি হয়েছে। দেশের সর্বোচ্চ আদালত জানিয়েছে, যদি বিহারের ভোটার তালিকায় কোনো গরমিল বা বেআইনি এন্ট্রি প্রমাণিত হয়, তাহলে সেপ্টেম্বরের মধ্যে এসআইআর এর ফলাফল বাতিল করে দেওয়া হতে পারে। সুপ্রিম কোর্টের এই মন্তব্য বিহারের রাজনীতিতে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। এই নির্দেশের পর রাজ্য সরকারের ওপর চাপ আরও বেড়েছে।
রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, আদালতের এই কঠোর অবস্থান আগামী দিনে বিহারের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। এই বিষয়ে পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করা হচ্ছে। বাংলায় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য যখন নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তখন বড় শর্ত দিলেন লোকসভায় তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাঁর কথায়, বাংলায় ভোটার তালিকায় সংশোধন হোক, আপত্তি নেই, কিন্তু তার আগে লোকসভা ভেঙে দেওয়া হোক, গোটা দেশে একসঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন করা হোক। অভিষেকের বক্তব্য, মাত্র এক বছর আগে লোকসভা ভোটের সময় এই ভোটার তালিকাতেই ভোট হয়েছে, তখন ভোটার তালিকা ঠিক ছিল, আর এখন ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢুকে গেল। তার মানে যে ভোটার তালিকার ওপর ভোট করে নরেন্দ্র মোদী জিতে প্রধানমন্ত্রী হলেন, সরকার বানালেন, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী হলেন, সেটা ঠিক। তারপর বাংলায় ভোট আসতেই সেই তালিকা নিয়ে প্রশ্ন উঠে গেল। অভিষেকের কথা, এই ভোটার তালিকা যদি ভুলে ভরা থাকে তাহলে নরেন্দ্র মোদী নির্বাচনও বৈধ নয়, কেন্দ্রের সরকারও বৈধ নয়। তাই স্পেশাল ইনসেন্টিভ রিভিশন যদি করতেই হয় তাহলে আগে লোকসভা ভেঙে দেওয়া হোক, তারপর গোটা দেশে নিবিড় সংশোধন হোক ভোটার তালিকায়, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু বাংলার ভোটার তালিকা ভুল আর গুজরাটের ঠিক। এসআইআর নিয়ে জোর চর্চা হচ্ছে। বাসিন্দারা 2002 সালের ভোটার তালিকায় তাদের নাম আছে কিনা খোঁজাখুঁজি করছেন। সেই তালিকা দেখতে গিয়ে সামনে এলো বিস্ফোরক অভিযোগ। বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার বাবা মায়ের নাম সেই বছর ভোটার তালিকায় নেই বলে অভিযোগ উঠল। এই বিষয়ে বনগাঁ মহকুমার শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। শুধু তাই নয়, বিধায়ক পদ খারিজের দাবিও তোলা হয়েছে। ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তবে এই অভিযোগ মানতে চায়নি বিজেপি বিধায়ক। রাজ্যের বিভিন্ন জায়গায় 2002 সালের ভোটার তালিকা খতিয়ে দেখছেন বাসিন্দারা। বনগাঁতেও একইভাবে তালিকা দেখা হচ্ছে। অভিযোগ উঠেছে, বনগাঁ ব্লকের ঘাট বাউর অঞ্চলে 354 নম্বর তালিকায় স্থানীয় বিজেপি বিধায়কের বাবা মায়ের ছবি নেই, অথচ ওই ভোটার তালিকায় নাম আছে অশোক কীর্তনিয়ার। বেআইনিভাবে অশোক কীর্তনিয়ার ভোটার তালিকায় নাম তুলেছেন। 2011 সাল বেআইনিভাবে অশোক কীর্তনিয়া ভোটার তালিকায় নাম তুলেছেন। 2011 সালের বনগাঁ পুরসভায় গান্ধীপল্লী এলাকায় তাদের নাম রয়েছে। এই অভিযোগ তুলে বিক্ষোভে নেমেছে মতুয়া মহাসংঘের বনগাঁ শাখার সদস্যরা। শুধু তাই নয়, এই বিষয়ে বনগাঁ মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। এদিন মহকুমা শাসকের দফতরের সামনে সংঘের তরফে বিক্ষোভও দেখানো হয়। মতুয়া মহাসংঘের বনগাঁ শাখার সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাস বলেন, নির্বাচন কমিশনের প্রকাশ করা 2002 সালের ভোটার লিস্টে বিজেপি অশোক কীর্তনিয়ার নাম থাকলেও তার মা বাবার নাম নেই। তারপর অনেক খোঁজাখুঁজির পর 2011 সালের ভোটার লিস্টে তার বাবা মায়ের নাম দেখতে পাই। তিনি একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী হয়ে কিভাবে আইনসভার সদস্য হতে পারেন?
তিনি আরও বলেন, আমরা জেলাশাসকের কাছে ডেপুটেশন জমা দিয়েছি। অবিলম্বে তাঁর বিধায়কের পদ থেকে ইস্তফা ও আইনানুগ ব্যবস্থার দাবি করছি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি বিধায়ক। তিনি বলেন, তাঁর বাবা 1950 সালে বাংলাদেশ থেকে এসেছেন, সমস্ত কাগজপত্র রয়েছে। 1993 সালে মা বাবার ভোটার লিস্টে নাম ওঠে। তিনি আরও বলেন, এবার কেন 2002 সালে ওঠেনি, সেই সময়কার বাম নেতৃত্বরা জানেন। এসবই তৃণমূলের আমাকে বিরক্ত করার পরিকল্পনা। তারা তাদের কাজ করবে, আমি আমার কাজ করব। এই বিষয়ে তৃণমূল বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, 2002 সালে অশোক কীর্তনিয়ার নাম আছে, কিন্তু তার বাবা মায়ের নাম নেই কেন? এই উত্তর বিধায়ক ও বিজেপিকে দিতে হবে। এমন ঘটনা প্রথম দেখলাম যে মা বাবার আগে সন্তান ভোটার হয়ে যাচ্ছে। বিজেপি বাংলায় এনআরসি, সিএএ এর নামে চক্রান্তের সৃষ্টি করছে। বিজেপি বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিকাশ ঘোষ বলেন, যতদূর জানি অশোক কীর্তনিয়ার বাবা 1960 সাল থেকে 65 সালের মধ্যে এদেশে এসেছেন। 1993 সালে ভোটার কার্ডে তাদের নাম ওঠে। এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আধার কার্ড কেবল ব্যক্তির পরিচয়পত্র হতে পারে, কিন্তু কখনোই এটি ব্যক্তির নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে গণ্য হতে পারে না। এই মর্মে আগেই দাবি জানানো হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে। এবার এই মর্মে সায় দিল খোদ সুপ্রিম কোর্টও। এখনো পর্যন্ত বিহারের এসআইআর কে কেন্দ্র করে বহু মামলা জমা পড়েছে আদালতে। এই সংক্রান্ত একটি মামলারই শুনানি ছিল আজ মঙ্গলবার। সেখানে বিচারপতি সূর্যকান্তার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ কমিশনের মতে সায় দিয়ে জানিয়ে দিলেন, নির্বাচন কমিশন ঠিক, আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত পরিচয়পত্র হিসেবে গ্রহণ করা যায় না। বিহারে ভোটার তালিকায় নিবিড় সংশোধনী প্রক্রিয়া চলাকালীন 11টি নথি নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে উল্লেখ করেছিল কমিশন। কিন্তু বহু ক্ষেত্রেই দেখা গিয়েছিল কমিশনের দেয়া ওই 11টি নথির মধ্যে একটিও নেই কিছু কিছু ভোটারের। আর এই নেই তালিকায় থাকা অধিকাংশ ভোটারই দারিদ্র্য সীমার নিচে অবস্থান করা প্রান্তিক মানুষ। আর ওই 11 নথি দেখতে না পারার কারণে যাদের মধ্যে অনেকেরই নাম বাদ গিয়েছে ভোটার তালিকা থেকে। এই সমস্ত প্রান্তিক মানুষদের কথা মাথায় রেখেই 11টি নথির পাশাপাশি আধার card, voter card, ration কার্ডের মতো নথিগুলিকে নাগরিকত্বের পরিচয়পত্র হিসেবে মান্যতা দেওয়ার জন্য বলেছিল আদালত। তখনই কমিশনের তরফ থেকে হলফনামা পেশ করে জানানো হয়েছিল, আধার কার্ড, ভোটার কার্ডের মতো নথিগুলি গুরুত্বপূর্ণ হলেও এগুলি কখনোই নাগরিকত্বের পরিচয়পত্র হতে পারে না। এবার শীর্ষ আদালতের পর্যবেক্ষণেও কমিশনের সিদ্ধান্তকে শিলমোহর দেয়া হলো। আদালতের তরফে জানিয়ে দেওয়া হলো, আধার কার্ড থাকলেই কাউকে নিশ্চিতভাবে ভারতের নাগরিক বলা যায় না।